মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, আশা করছি এই মুহূর্তে যারা প্রথম আলোর ফেসবুক পেজে আমাদের সাথে কানেক্টেড আছেন সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানী সালসাবিল লাবণ্য। আজকে ক্যাফে লাইভে যাকে আমন্ত্রণ জানিয়েছি, প্রথমে তিনি ছিলেন ক্যামেরার পেছনের মানুষ, এখন তিনি পুরোদস্তুর ক্যামেরার সামনের মানুষ। মাত্র দুবার। Welcome to cafe live, কেমন আছেন?
Thank you. ভালো।
ওকে, আর যেটা বলছিলাম যে ক্যামেরার পেছনের মানুষ হিসেবে যাত্রাটা শুরু হয়েছিল, আমি যতদূর জানি line producer, script writer, assistant director, এই মাধ্যমগুলোতে আপনি কাজ করেছেন। কিন্তু এখন যা জানি যে আপাতত পেছন পানে তাকানোর সম্ভাবনা নেই, ক্যামেরার সামনের মানুষ পুরোদস্তুর। ঠিক আছে তো?
এখন পুরোদস্তুর অভিনেতা।
ওকে, তো এই যে ক্যামেরার সামনে থেকে পেছনে, পেছন থেকে সামনে কিভাবে আসা হলো?
পিছন থেকে সামনে আসাটা খুবই গল্পটা অনেকবার বলেছি, তাও আরেকবার রিপিট করি। আমি ক্যামেরার পিছনেরই একটা কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। জুনিয়র প্রডিউসার হিসেবে আর পোস্ট প্রোডাকশন সুপারভাইজার হিসেবে কাজ করছিলাম একটা প্রজেক্টে। তখনই কাজ থেকে একটু ব্রেক নিয়ে আমি একটু চা খেতে গিয়েছিলাম একটা চায়ের টঙে এক বড় ভাই সহ। তখনই ওখান দিয়ে একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যাচ্ছিলেন, উনি এসে কিছু ছবি তুলে নিয়ে যান আমার। আমার চুল দাড়ি অনেক লম্বা হয়ে গেছিল। তার ১-১.৫ মাস পরে আমার কাছে একটা ফোন আসে এবং সেটা আসে পরিচালক গৌতম কৈরির কাছ থেকে।
প্রথমেই।
প্রথমেই উনি ফোন দিয়ে আমাকে বলেন কি যে, প্রান্তর, আমি গৌতম বলছি, গৌতম কৈরি, একটা কাজ নিয়ে তোমার সাথে, একটা গল্প নিয়ে তোমার সাথে একটু বসতে চাই। তো আমি প্রথমে যেটা ভেবেছিলাম সেটা হচ্ছে হয়তো আমরা যেহেতু একটা অফিসে কাজ করি, একটা অর্গানাইজেশনের মধ্যে আছি, হয়তো গল্পটা হয়তো পিচিং হবে বা কিছু একটা হবে এই ধরনের। আমাদের কাজই ছিল ওটা। পরে গিয়ে আমি যখন ওনাকে এটা বললাম, উনি একটু অবাকই হয়েছেন, বললেন, কে না কে অফিসে আসতে বলতেছে, আমি তো বুঝলাম না কিছু। বলে, প্রান্তর, তুমি মনে হয় বুঝোনি, আমি তোমাকে আসলে কাস্ট করার জন্য ফোন দিয়েছি। তো I was like যে আচ্ছা ঠিক আছে, বুঝেছি, এই আর কি।
তারপরে ক্যামেরার সামনে যাত্রাটা শুরু হয়ে গেল।
হ্যাঁ, একটু চিন্তা ভাবনা করে টোরে তারপর, কারণ গৌতম দার কাছ থেকে কল আসা তো একটা বিশাল ব্যাপার। গৌতম দার সাথে যদি কেউ কিছুটা সময়ও কাটায় তাহলে অনেক কিছু জানতে পারে, একটা এক্সপিরিয়েন্স হয়।
খুব স্বাভাবিক। আচ্ছা, ছোটবেলা থেকে কি মানে অভিনয় শিল্পী হওয়ার ইচ্ছা ছিল না পেছনের মানুষটাই হওয়ার ইচ্ছে ছিল?
পুরোদস্তুর ক্যামেরার পিছনে কাজ করার ইচ্ছে ছিল।
সেখান থেকেই একটা কলের মাধ্যমে ট্রান্সফরমেশনটা হয়ে গেল।
হ্যাঁ, কারণ আমার যেটা দরকার ছিল সেটা হচ্ছে প্রথমে বলি, আমার এক্সিকিউটিভ প্রডিউসার হওয়ার একটা গোল ছিল জীবনে।
ওকে।
কাজেই যদি অভিনেতা একটা প্রজেক্টে আমি হতে পারি, তাহলে আমার একটা এক্সপিরিয়েন্স হবে যেটা আমার প্রডিউসিং এ হেল্প করবে।
হুম। ওকে।
কারণ বাংলাদেশে তো এগুলো অন্য কোথাও থেকে শেখার কোনো উপায় নেই। Practical knowledge is the best knowledge you can get.
হুম।
এজন্যই আসলে যাওয়া। আর গৌতম দার প্রজেক্ট ছিল বলে আরো বেশি এক্সাইটেড ছিলাম আর কি।
তখন কি ব্যাপারটা এরকম ছিল যে একটা প্রজেক্টই করছি, আবার ব্যাক টু the pavilion হয়ে যাব?
না, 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 আমার, হ্যাঁ, সরি ভুল বললাম।
<chuckles>
আমার ওরকমই প্ল্যান ছিল। কিন্তু অভিনয় করতে গিয়ে যখন অভিনয়টা করলাম 10 দিনের মতো, 10 দিন পর আমি গৌতম দাকে একটা ফোন দিয়েছিলাম যে গৌতম দা, আমার তো অন্য কিছু করতে ইচ্ছা করছে না। গৌতম তখন হেসে দিয়েছিল, বললো, হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক।
<laughs>
বলছে না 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 এই কারণে না। বলে কিসের জন্য, ফেমের জন্য? না। টাকা পয়সা? বলে না। যেহেতু আমি প্রডিউসিং লাইনে ছিলাম, জুনিয়র প্রডিউসার ছিলাম, অনেক ধরনের ক্যালকুলেশনস, অনেক ধরনের ব্যস্ততা থাকতো মাথার মধ্যে, খালি চিন্তা চিন্তা চিন্তা, ডিসিশন রাখতে হতো।
হুম।
নিজের ভাবতে হচ্ছে না, ক্যারেক্টার নিয়ে গল্প নিয়ে ভাবতে হচ্ছে। এখন এটা তো ভালোই লাগে, কারণ সিনেমা ভালোবাসতাম বেশি। সো আলটিমেটলি অ্যাক্টর হলাম আর কি। জানি না এখন হয়েছে কিনা।
ওকে, অনেক কিছু মাইনাস হয়ে গেল ব্যাপারটা, এইজন্য একটু আরাম লাগলো। এজন্য ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, মানে খুবই আরামদায়ক না ব্যাপারটা, যে নিজের ব্যাপারে ভাবতে হচ্ছে না।
<chuckles>
যে মানুষ নিজের ব্যাপারে যত কম ভাবে সে তত বেশি সুখী হবে,
<chuckles> ওকে, ওকে।
আমার ওপিনিয়ন আর কি।
'Five Go Wild' release হয়ে গেছে রিসেন্টলি বঙ্গতে।
হুম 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 হুম।
৫ বন্ধুর গল্প।
পাঁচ বন্ধুর গল্প,
এক রাতে কিছু একটা ঘটে যায়, একজন মিসিং হয়ে যায় এবং তারপরে শুরু হয় গল্পটা। বাকি তো বলা যাবে না। যাই হোক। সো একটু এক্সপেরিয়েন্স শুনি এই কাজটার।
দুর্দান্ত এক্সপেরিয়েন্স। যে কাস্টিং লাইন আপটা ওখানে আছে, আমি, পার্থ শেখ, সাকিব সিদ্দিকী, শাওন মজুমদার এবং আলটিমেটলি ইমেল হক, শারমিন আখি।
হুম।
কারণ শাওন মজুমদার কিন্তু দারুণ, মানে লোকটা চুপচাপ বসে থাকলো, তাকেও মানে ভাই কি করো, বলছি, আমি তো কিছু করি নাই, হাসতেছো কেন?
যেখানে থাকে সেখানে তো মানে <chuckles>
তারপর ইমেল ভাই, ইমেল ভাই যে দুর্দান্ত নাচতে পারেন, এটা এই প্রজেক্টটা করতে গিয়ে টের পেয়েছি। কাজেই সব মিলিয়ে মানে বেশ একটা জম্পেশ কাজ হয়েছে আর কি।
মনে রাখার মতো কি মেমোরি ক্রিয়েট করেছেন এই প্রজেক্টে বিহাইন্ড the সিনে?
ওটা তো শেয়ার করা যাবে না।
একটু সেন্সর করে বলতে পারেন যতটুকু বলা যায়।
আমরা ইউজুয়ালি কি করি, শহরের কাছেই যখন সেট হয় তখন আমরা কাজটা করে আবার বাসায় ফিরে যাই, আবার চলে আসি।
হুম।
ওই দিন রাতে আমরা ফিরিনি, প্রথম দিন রাতে আমরা ফিরিনি। I stayed back,
Bachelor party.
Partha stayed back, Imel ভাই স্টেড ব্যাক, শাওন ভাই স্টেড ব্যাক। একমাত্র সাকিব সিদ্দিকী, দি নায়ক, হি রিটার্ন। ওকে আমরা বলছিলাম যে যেও না, যেও না, থাকো, থাকেন নাই। আমরা দেখলাম আমরা একটা রিসোর্টে আছি, একটা সুইমিং পুল পড়ে আছে, কেন যাব?
সকালবেলা তো এখানেই আসতে হবে। So whatever happened happened আরকি।
Okay, got it. আচ্ছা, এখন কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন? সামনে কোন কোন প্রজেক্টে পাবো আপনাকে?
সামনে যেটা সবার আগে খুব তাড়াতাড়ি শেষ করতে চাই সেটা হচ্ছে এন রাশেদ চৌধুরীর সখী রঙ্গমালার শুটিং। হোপফুলি নেক্সট মান্থেই we are getting back to the shoot. ওটা শেষ হয়ে গেলে আমি একটু নিশ্চিন্ত হই, কারণ খুবই ক্রিটিক্যাল একটা প্রজেক্ট। আর
ক্রিটিক্যাল কি কারণে?
গল্পটাই তো ২০০ বছর আগের একটা প্রেক্ষাপট নিয়ে।
ওকে, ওকে।
সো কিছু কিছু রিহার্সালস আছে, কিছু কিছু অ্যাক্টিভিটিস আছে যেগুলোর জন্য ফোকাস থাকাটা খুব জরুরি। এবং একটা সার্টেন টাইমের পরে ক্যারেক্টারটা ধরে রাখাটাও একটা ক্রিটিক্যালিটি ফেস করে।
আচ্ছা।
সো আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব ক্যারেক্টারটা মনোযোগ দিয়ে ফোকাসটা অন পয়েন্ট রেখে কাজটা ভালো মতো শেষ করতে।
কতদিন ধরে এই ক্যারেক্টারে আছেন আপনি? কতদিন ধরে চলছে?
ফার্স্ট লট শুট হয়ে গেছে আমাদের ফেব্রুয়ারি মার্চের দিকে।
আচ্ছা।
এরপর আমাদের একটা গ্যাপ পড়েছে because কিছু অ্যারেঞ্জমেন্টস এর ব্যাপার আছে, ওয়েদারের একটা ডিমান্ড আছে, যেটা ডিরেক্টর, টিম এবং সবাই চায়। So we are patiently waiting for that. এবং ওই লুকটা যেটা ফার্স্ট লটে ছিল সেই লুকটাই আবার ফেরত আনতে হচ্ছে। সো সব মিলিয়ে সেপ্টেম্বর মানে নেক্সট মান্থে এটা শেষ হবে, we are hopeful. দেখা যাক, এখন একটাই মাত্র কোয়েশ্চেন, সেটা হচ্ছে weather।
Okay, hope for the best. একটা ছোট্ট ব্রেকের সময় হয়ে গেছে, ব্রেক থেকে ফিরে আরো গল্প হবে।
শিওর।
প্রিয় দর্শক, দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ছোট্ট একটা ব্রেকের সময় হলো, ব্রেকের পর আবার দেখা হচ্ছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানী সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছি, আর আমাদের সঙ্গে আছেন অভিনয় শিল্পী প্রান্তর দস্তিদার। Welcome back. পাশে একটা জার রাখা আছে, সেখানে আমরা কিছু পেপারস দেখতে পাচ্ছি। আপনার জন্য কিছু কোয়েশ্চেন রেডি করা আছে।
হুম হুম।
তো এখানে কন্ডিশন হচ্ছে স্কিপ করা যাবে না, যে কোয়েশ্চেনই থাক সেটা অ্যান্সার করতে হবে। সো 5টা কোয়েশ্চেন আছে, আপনাকে 3টা তুলতে হবে, যে 3টা আপনি আপনার ভাগ্যে উঠান আর কি।
একটা তুলে হয় না?
না, 3টা।
আচ্ছা যাই।
হ্যাঁ, প্লিজ। ফার্স্ট ওয়ান, সহশিল্পী হিসেবে জয়া আহসান কতটা হেল্পফুল, নাকি তিনি নিজের চরিত্র নিয়েই ব্যস্ত থাকেন?
বোথ আর রাইট. মানে হেল্পফুল তো ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ সাপোর্ট। জয়াপা ইজ, উনি আমাকে আমার ক্যারেক্টারের নাম ছাড়া ডাকেননি।
ওকে।
একটা রিজন হতে পারে আমার নামটা হয়তো ওনার মনেও ছিল না, বাট আমিও ওনাকে in most of the cases ওই ক্যারেক্টার নাম ছিল, ওনার ক্যারেক্টার নাম ছিল লায়লা জিম্মিতে। আমি কিছু কিছু সময় ওনাকে লায়লা আপু ডেকে ফেলেছি।
অ্যান্ড আমি একটা ছোট্ট এক্সপেরিয়েন্স জাস্ট শেয়ার করি।
Please.
আমি শটের জন্য রেডি হচ্ছি, আমি জাস্ট দেখলাম ওনার দিকে তাকিয়ে লাইট সেট আপ হচ্ছিল। She is walking in the set, কিছু চিন্তা করছেন, মাথাটা নিচু করে উনি হাঁটছেন। অ্যান্ড আমি আলাদা করতে পারিনি যে ক্যারেক্টারে আছেন নাকি উনি উনি আছেন। And that's very helpful. উনি খুবই সাপোর্টিভ, উনি জানেন সাপোর্টটা কিভাবে দিতে হয়, এটা আলাদাভাবে ইয়ে করে দেওয়ার কিছু নেই। রিহার্সালটা প্রপারলি করেন, হেল্প করেন। তো দারুণ এক্সপিরিয়েন্স কিন্তু।
ওকে. সেকেন্ড কোয়েশ্চেন, নাটক চলচ্চিত্রের চেয়ে ওটিটি কনটেন্টে বেশি জনপ্রিয় আপনি?
I don't know, I actually don't know. আমি এতটা ভাবি না, জনপ্রিয়তা নিয়ে এতটা ভাবি না, কিন্তু আজকাল মনে হচ্ছে মানুষজন একটু চিনে। যখনই হেঁটে যায়।
সেটা কি ওটিটির প্রজেক্টের জন্য?
হতে পারে ওটিটি প্রজেক্টের জন্য হতে পারে, but I love fiction also. ফিকশনের কাজ করতেও খুব ভালো লাগে, নাটকের কাজ করতে খুব ভালো লাগে।
ওকে। ২ বছরের ক্যারিয়ারে মোস্তফা সরোয়ার ফারুকী, আশফাক নিপুণ, গৌতম কৈরির মতো নির্মাতার সাথে কাজ করেছেন। আপনি কি তাদেরকে আপনার কাজ দিয়ে স্যাটিসফাইড করতে পেরেছেন? যদিও এটা ওনাদের এন্ড থেকে অ্যান্সারটা আসা উচিত, এটা আপনার এন্ড থেকে শুনবো। যে আপনার কি মনে হয়?
আমি জানি shots were okay. Shot okay না হলে এরা একজনও এমন ডিরেক্টর না যারা ছাড়বেন। যেমন আমি এখন এন রাশেদ চৌধুরীর সাথে কাজ করছি, রাশেদ স্যার ওই শটটাই নেন যেটা ওকে, না হলে সাথে সাথে ক্যান্সেল। সো এমন এমন মানুষদের নাম বলছেন যারা প্রপার শট না হলে কখনোই শট ওকে করেন না। সো I guess আমি কিছুটা স্যাটিসফাই করতে পেরেছি। হ্যাঁ, আমি এটা বলতে পারি আমি নিজেকে স্যাটিসফাই করতে পারিনি
<chuckles> না, ওই স্যাটিসফ্যাকশন চলে আসলে তো the end. ওই যতদিন এই ফিলিং থাকবে ততদিন কাজ আরো বেটার হবে, সেটা সবার ক্ষেত্রেই। ওকে, আমরা নেক্সট সেগমেন্টে চলে যাচ্ছি, that is ১০ এ বশ। ওই যে রুবিক্স কিউবটা আছে যেটা নিয়ে আমরা কথা বলছিলাম।
এটা একদমই পারি না। হুম।
সো আমি চেষ্টা করব ১০ এ বশ করতে, আর আপনার চেষ্টা থাকবে ১০ এ ১০ পেতে।
হ্যাঁ, হ্যাঁ।
সো ১০টা কোয়েশ্চেন করব, রুবিক্স কিউব সলভ করতে করতে ছটপট অ্যান্সার করতে হবে।
ওকে।
যদি সলভ হয়ে যায় তাহলে তো গিফট আছে।
ওকে।
ওকে, আমি শুরু করছি।
হ্যাঁ।
কার বিপরীতে কাজ করার ইচ্ছে এখনো রয়েছে?
কার বিপরীতে? কোনো এজ লিমিট, কোনো তারিক আনাম খান স্যার, Tariq Anam Khan sir, obviously.
ওকে, ওকে, ওকে। সহশিল্পী হিসেবে নিদ্রা নেহার ভালো দিক কি কি?
ফোকাসড.
ওকে। মিডিয়ায় সত্যিকারের বন্ধু পাওয়া সম্ভব?
হ্যাঁ, কেন পসিবল না? Obviously possible.
ভাগ্যে বিশ্বাসী?
কর্মে বেশি বিশ্বাসী।
ওকে। পরের চলচ্চিত্র কবে আসছে?
এটা অ্যাকচুয়ালি জানি না, রিলিজ ডেটস একটারও আমি জানি না। Hopefully soon.
পর্দার পেছনে নাকি সামনে কাজ করতে বেশি ভালো লাগে?
সামনে।
জীবনের কোন সময়টা সবথেকে বেশি মিস করেন?
কোনোটাই না।
<chuckles> বউয়ের সামনে আপনাকে কেউ ক্রাশ বললে কিভাবে ম্যানেজ করেন?
ম্যানেজ করার কিছু নাই তখন আর আমার হাতে। মানে
গুলি বেরিয়ে গেছে এরকম।
কি করব তখন?
আচ্ছা। ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
ছোটবেলায় ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার।
শাস্তি নাকি ক্ষমা?
ক্ষমা।
ক্ষমা। ওকে। সলভ যেহেতু হয়নি, <chuckles> আমি গিফটটা দিতে পারছি না, sorry.
বেঁচে গেছি।
But thanks for coming. দারুণ সময় কাটলো। আপনার কেমন লাগলো আজকে? দর্শকদের জন্য কিছু বলুন।
খুবই ভালো লেগেছে। মেরিল ক্যাফে লাইভে আগেও এসেছি, এবারও এলাম। আমার এক্সপেরিয়েন্স সবসময় ভালো।
ওকে। আজকের মতো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। খুব ভালো থাকবেন আর আগামীতে যে কাজগুলো আসছে সেগুলোর জন্য শুভকামনা থাকলো।
Thank you.
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। আজকের মতো আমি রুহানী সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। ক্যাফে লাইভে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন।